রহমান রাহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি দুইটা কবুতর ছিল জবাই করলাম, পোড়াই নিলাম পরিষ্কার করে। এখন আমি দুইটা কবুতর রান্না করব। আমি দুইটা আজকে খাবো, কারণ হচ্ছে কবুতর কেউ খায় না। এখন কবুতরটা আমি কেটে নেব। কবুতরটা রান্না করে নিতেছি। মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর কালার হয়েছে। আমি যেভাবে রান্না করি ঠিক সেভাবেই রান্না করছি। আমি কিন্তু কোনো রকম কালার দেই না, আমার কালার দেওয়ার প্রয়োজন মনে করি না। আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আমি এভাবেই রান্না করি। মাশাআল্লাহ, ভালো করে কষায় নিয়ে তারপর পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। মাশাআল্লাহ, নেড়েও দিছি মাঝে মধ্যে। দেখেন তরকারিটা হয়ে গেছে, এখন নামাবো। মাশাআল্লাহ, তরকারিটা কত সুন্দর কালার হয়েছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এখন আমি ভাত খাবো এই তরকারি দিয়ে। যদি তরকারিটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার তরকারির জন্য একটা লাইক করে দিবেন। পটল ভাজি নিছি, কাঁচামরিচ নিছি, গাছের শসা নিছি, লেবু নিছি, আর এই যে মাংস নিছি। মাশাআল্লাহ, এখন আমি খাবো। আগে আমি পটল ভাজি দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ। শসা। অনেক মজা। আমার যা আছে তাই সুন্দর, অনেক সুন্দর লাগে।
হবে না।